আজকে আপনার ভাইয়ে বাজার থেকে শোল মাছ নিয়ে আইছে আর একটা পুঁটি মাছ নিয়ে আইছে। তা আমিও দেখি আপনাকেও দেখাই। এই দেহ মাছ, বাবারে, এই যে পুঁটি মাছ এটা, আর এটা শোল। শোল মাছের খান নাকি ভর্তা। তো এখন আমি মাছগুনা কুইডে নেই।
তাজা আছে না?
হ্যাঁ, একদম তাজা।
পুড়িটা তো ভালোই বড়। পুড়ি মরছে নাকি?
না তাজা
দেখি
মরছিবেন না, সে আছে সেই জন্য আমি কই তাজাবেন।
মরছে। শোল মাছ এই দেখেন আপনার কি সুন্দর শোল মাছ, মরে নাই।
শোল মাছের ভর্তা খাবেন না তরকারি রান্ধুন?
এই একটা শোল মাছের ভর্তা বানা, ছোট শোল তরকারি রান্ধো।
ওরে বাবা,
মাছগুলো তো ভালোই সুন্দর না?
হ্যাঁ পুঁটি মাছে দেখতে অনেক সুন্দর দেখা যায়, শরীর গুনা দেহ ঝিকমিকি ঝিকমিকি লাগাইছি একদম। দেখতে অনেক কালার ভালো, দলা একদম কোনো কালা নাই, একদম দলা। সাইজটাও ভালো দেখেন গেতেছে।
দেখি পুড়ি কষে।
চাইনিজ ফুডি,
হ্যাঁ, আমরা কই দাইতা পুড়ি,
আমরা কই চাইনিজ ফুডি।
এটা ভালো লাগে তো। এ গেল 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 গেল,
ও পানি ফেলেবেন আরো তাজা হইতো। পানি একটুকা দিয়ে দেখি।
না না না, কুটবো হ্যাঁ, পানি দিব।
বাবা, পুঁটি মাছটা কুড়া হয়েছে, এখন আমি শোল মাছটা কুড়ে নিব। শোল মাছটা তাজা একদম। খারা মাছ কুড়া শেষ, এখন আমি ভালো করে ধুইয়া নেই। আজকে মাছ দিয়ে বাগুন রান্না করুম। একদম চাইনিজ পুডি আর একটা শোল। বাগুন দিয়ে রানলে গেলে হেরম তেজ লাগবো, তেজ।
ধোয়া হয়েছে। এখন আমার বাড়ির বাগুন গাছে বাগুন তুলি কয়টা তুইলে রান্না করুম মাছ দিয়ে।
বাগান দেখি একবারে বড় বড় হয়েছে, ভালো ওটা যেন বয়স হয়েছে না তুলো, বড় বড় তুলো।
এই যে বাগান,
এই যে এনে একটা আছে, এই যে
এটা
এটা বড় নাই থাক। এই যে ফেলা আছে দেখো, এই যে গাছ আছে, এই যে গাছে মেলাডি আছে। আবার তো দেখেই না। এই যে দেখেন কি সুন্দর তরতরা, দেখেন বৃষ্টি পড়ছে তো।
এত হকটা কে?
কোনটা
এই যে এটা হক তো নে।
দেখি, ধরো
এ তুমি না ছোটটা তুলছ।
চল বড়া লোকাল বাগান, হেনা বাগান অনেক স্বাদ নাকি।
এই যে এইটা তো বড় হয় যায়।
ধরো। তো প্রিয় দর্শক দেখেন অনেক সুন্দর করে আমি এখানে কটা বাগান গাছ লাগাইছিলাম, হয়েছে। মাঝে মাঝে বাগান আপনি আর কিনা কিনা লাগান আর কি। আর আজকে যে এখানে আবেদ যে ইয়ে বানাইছে, ঝাড় বানাইছে, এখানে আপনার মিষ্টি কুমড়া গাছ, তারপর আপনার এই যে নাই গাছ আছে না, নাই গাছ, পানি লাউ গাছ, আপনার জাতি নাও যে কয় হেনা নাও গাছ বুনবো। ছোটো একটা তুলনা হয়েছে, যাও।
অনেকগুলো বাগুন রান্নলাম চাইনিজ পুটি দিয়ে আর শোল মাছ দিয়ে বাগুন দিয়ে রান্না করুম। এই জন্য বাগুনগুলো তুলে নিলাম। কি সুন্দর তত্তরা একদম। আগুন তুলে চুলায় ফেলাইলাম, চুলায় আগুন দিছি। এখন আমি কড়াই বহাই দিব। মাছ কষাবে নিগে মাছের মধ্যে মশলা দিয়ে দিন, কাঁচামরিচ কাটা, লবণ, হলুদ। কড়াই গরম হচ্ছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দিব। তেল গরম হচ্ছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দিব।
মাছ কষান করবে নিকে অল্প পানি দিয়ে দিই। মাছের মধ্যে গুলো আমরা রসুন খাই না, ব্যক্তি রসুন খাই আমরা খাই না। মাছ মুড়া কষানো হতে থাক। বাড়ির গাছের বাগুন কি সুন্দর তত্তরা তুলে নিয়ে আইলাম, এখন আমি কুইটে নেব। বাগুন কুড়া হইছে, এখন আমার মাছ কষানো হইলো না নাই দেখি, আর অল্পক্ষণ টাইম লাগবে। মাছ কষানো হইছে, এখন আমি নামিয়ে নেব। মাছ কষান করে নামিয়ে নিলাম, এখন আমি তরকারি সম্বার দেব। হলুদ, লবণ, রান্ধনি হয়। মাছের ঝোল দিয়ে তরকারি কষে নেব। মাছের ঝোল দিয়ে তরকারি কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। তরকারির বলক উঠছে, এখন আমি মাছ দিয়ে দিব। এই যে মাছ ব্যক্তি দিয়ে দিব।
এই রান্না হয়ে গেছে, এখন আমি জিরার ফাঁকি দিয়ে নামিয়ে নেব।
তো প্রিয় দর্শক, আবেদা রান্না বান্না শেষ, গরম গরম এই দেখেন ধুমারতাছে। তো টেস্ট করে খাই আপনাকে বলি, শোল মাছ আর হলে পুঁটি মাছ আর বাগান তো আমাদের বাড়ির লোকাল, দেখলেনি সেই মজা হয়েছে, সেই স্বাদ হয়েছে। শোল মাছ অনেক মজা। পুঁটি মাছের মাথাটা আমার দিছে সুপার হয়েছে, সুপার। বাগান বাড়ির বাগান যে গইলে একবারে ইয়ে গেছে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও কিন্তু গোলাও নাই, মানে ছাপা হয়েছে চিকচিকিয়া। তো আপনারা সবাই বেখানটি দেখলেন, তো দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ভিডিও যারা নিয়মিত দেখেন তাদের জন্যও অনেক ধন্যবাদ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য দোয়া রইল। তো আজকের নিয়ে বাই বাই, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।